আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তো আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা 21 রোজা যারা রাখছেন, যারা না রাখছেন তাদের জন্য অনেক দোয়া এবং শুভকামনা রইল। আর অবশ্যই আপনারা যদি আমাদের ইউটিউব চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো একটু দেশের মানে একটু কাজের কারণে, একটু বাইরে থাকার কারণে আমার সাথে অনেকেই কন্ট্যাক্ট করতে চাইছে, আমি ইমোতে দেখলাম, তো তারা কন্ট্যাক্ট করতে পারে নাই, সেজন্য I am extremely sorry. আমি একটা বিশেষ কাজের কারণে একটু বাইরে ছিলাম, যে কারণে আপনাদেরকে ইমোতে আমি নক দিতে পারি নাই বিজনেসের কাজের কারণে। তো আপনাদেরকে নিয়ে চলে আসছি আমাদের খুবই বিখ্যাত একটি গরুর হাট, যে হাটটিতে আপনারা চাইলে আসতে পারেন বা আসলে অবশ্যই উপকৃত হবেন। তো এই হাটটিতে মূলত কিভাবে আসবেন সে বিষয় নিয়ে আজকে আলোচনা করব, আর এই হাটে গরুগুলো কেমন দামে কিনবেন সে বিষয়টাও আপনাদেরকে আমরা জানানোর চেষ্টা করব। আর আমাদের কালেকশানে আমরা কিছু গরু কালেকশান করতেছি, সে গরুগুলো আমরা ঈদের রোজার ঈদের হয়তো বা 1 মাস 10 দিন পর থেকে বিক্রি করা শুরু করব ইনশাল্লাহ। আমাদের গরুগুলো আমাদের ইউটিউব চ্যানেলে অনলাইনের মাধ্যমে আমরা বিক্রি করার চেষ্টা করব, অফলাইনের মাধ্যমেও বিক্রি করার চেষ্টা করব। আর অনেকেই আসবে গরু কেনার জন্য গ্রাম এবং আমাদের কাছে, তাদের ভিডিওগুলো আমরা আমাদের ইউটিউব চ্যানেলটিতে প্রকাশ করার চেষ্টা করব। আর আমরা কেমন দামে গরুগুলো কিনছি সেটাও আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো মূলত দেখতে পাচ্ছেন যে আমরা বিশেষ করে যেখানে বিলং করি বা যেই গ্রামগুলো থেকে বা যেই জেলা থেকে বিলং করি, এটা হচ্ছে যে পুরোটাই সীমান্ত এলাকা। আপনারা অনেকেই জানেন যে আমাদের চাঁপাইনবাবগঞ্জ, শিবগঞ্জ, এটা হচ্ছে পুরো সীমান্ত এলাকা। আমরা সীমান্ত এলাকার মানুষ। তো মূলত আমাদের এই এলাকাগুলোতে যেসব গরুর হাটগুলো রয়েছে সবই সীমান্ত এলাকাতে। তবে সীমান্ত এলাকার মানে এই না যে এখানে আপনি ইন্ডিয়ান চোরে বর্ডার ক্রস গরু কিনতে পারবেন, এমনটা না। যদি এমনটা হইতো তাহলে এই গ্রামের মানুষগুলোই সর্বপ্রথম আর কি গরুগুলো কিনতো। যে পরিমাণে এই গ্রামের মানুষগুলো নিখোঁজ হয়েছে ইন্ডিয়াতে যা, আপনারা হয়তোবা গুনেও শেষ করতে পারবেন না শুধু গরু আনার কাজে যাওয়ার কারণে। তো এইখানে আপনারা ইন্ডিয়ান গরুর হোপ একদমই করবেন না। এখানে আপনারা আসবেন দেশি গরুগুলো কেনার জন্য আসবেন, এখানে দেশি গরুগুলো বিক্রি হয়। তো মূলত আপনারা এই গরুগুলো কেমন দামে কিনবেন? তো দেখেন এই যে এখানে একটা গরু দেখতে পাচ্ছেন, এই গরুটা যদি আপনারা এখানে কিনতে যান তো 1,10,000 থেকে 15,000 টাকা দিয়া এই হাটটিতে আপনাদেরকে কিনতে হবে। এই গরুর মাংসের ওজনটা আপনাদেরকে আমি বললাম না, আমার প্রপার তাক আমি আপনাদেরকে বলতে পারবো না, আর হয়তোবা মিস্টেকও হইতে পারে। আর আপনারা অনেকেই আমার তাকটাকে রাইটলি নেবেন না, এজন্যই যে ভিডিওতে সম্পূর্ণ একটা গরুর আইডিয়া বোঝা যায় না, যে কারণে আপনাদেরকে আমি বললাম না। তবে এই গরুটা আপনারা অনুমান করে নেন যে এখন গরুর যেহেতু দাম বেড়ে গেছে, 26 থেকে 27 হাজার টাকা হয়ে গেছে, 28 হাজার টাকা পর্যন্ত হয়ে গেছে মন, যেগুলো পালার গরু। আর যেগুলো মাংসের গরু সেগুলো প্রায় কম বেশি ওই 26 26,000 মতো, 26, 26.5, 27 এরকম হয়ে গেছে। কারণ গরুর দাম এখন বাড়তি পর্যায়ে, যেহেতু ঈদ সামনে। আর আমি আপনাদেরকে বলে থাকি যে যতদিন এই আমাদের বাংলাদেশে খামার সিন্ডিকেট থাকবে ততদিন আমাদের বাংলাদেশে গরুর নাম বা গরুর দাম কমানোর কোনো সুযোগই থাকবে না। এখানে অনেক বড় একটা সিন্ডিকেট কাজ করে। তবে আমি তাদের বিরুদ্ধে না, কারণ তারা গবাদি পশু পালন করে বা পালন করে আমাদের দেশকে ডেভেলপ করার চেষ্টা করছে, আর যদিও আমাদের গরিবকে মেরে ডেভেলপ করার চেষ্টা করছে। সো আমরা এরকম ডেভেলপ আমাদের বাংলাদেশে আদতেই চাই না। যে ডেভেলপ আমাদের বাংলাদেশের সাধারণ মানুষ ভোগ করতে পারবে না, সে ডেভেলপ কিন্তু আমরা চাই না। সেই বড় বড় খামার আমরা চাই না আমাদের বাংলাদেশের মাটিতে। আমরা অবশ্যই চাই যে ইন্ডিয়া আমাদের পার্শ্ববর্তী দেশ, তাদের সাথে আমাদের একটা সুসম্পর্ক থাকবে, যে সম্পর্কটার মাধ্যমে আমরা তাদের সাথে বিজনেস করতে পারবো, লিগ্যাল বিজনেস, যেটা থাকবে আমাদের দেশের জন্য ভালো, যেটা থাকবে আমাদের দেশের উন্নয়নের জন্য বা দেশের পরিস্থিতিকে একটু হলেও শিথিল করতে পারবে, সেরকম বিজনেসগুলো অবশ্যই আমরা ইন্ডিয়ার সাথে করব। আমরা কোনোভাবেই ইন্ডিয়াকে বয়কট করতে পারি না, আমরা কোনোভাবেই ইন্ডিয়াকে বয়কট করার মতো অ্যাবিলিটি রাখি না। তো কোনোভাবেই আমরা ইন্ডিয়াকে এড়িয়ে যাব বা ইন্ডিয়াকে আমরা অ্যাভয়েড করব এরকম সিস্টেম কিন্তু আমাদের মধ্যে এখনও তৈরি হয় নাই। যদি তৈরি হয় তখন সেটা দেখা যাবে। অনেকেই বলছে যে India boycott, Indian product boycott, আসলে এটা কিন্তু এতটা ইজি না। আপনি একটা জিনিস ভাববেন, যখন একটা জিনিস ইন্ডিয়া বন্ধ করে দেয়, লাইক ধরেন যে ইন্ডিয়া আজকে গরু বন্ধ করে রাখছে, ধরেন যে আগে রহরহ আসতো, এখন আসে যে 2 4টা 10টা 20টা 100টা যেহেতু আসে, এক্ষেত্রে কি হয়, গরুর দাম অনেক পরিমাণে, সেই গরুগুলো কিন্তু দেখা যাচ্ছে যে বাংলাদেশের চাইতে বেশি দাম হয়ে যায়। তাহলে এইরকম সুযোগ সুবিধা তো আমরা চাই না, ঠিক আছে না? এখন দেখেন যে ইন্ডিয়া যদি 2 মাস পেঁয়াজ বন্ধ করে দেয়, আমাদের বাংলাদেশে পেঁয়াজের দাম হয়ে যায় 300 থেকে 350, 200, 250 টাকা কেজি। তাহলে এখনও আমাদের সেই অ্যাবিলিটিটা তৈরি হয় নাই যে আমরা ইন্ডিয়ান প্রোডাক্টকে বয়কট করব। এইরকম যারা আর কি মন মানসিকতা নিয়ে এই যে প্রত্যেকটা নিউজ চ্যানেলের ভিতরে যে কমেন্ট করে বা দেখা যাচ্ছে যে প্রত্যেকটা জিনিসকে ফেসবুকের মধ্যে বয়কটের ডাক দেয়, আমি এদেরকে ধিক্কার জানাই যে ইন্ডিয়ান প্রোডাক্টকে বয়কট করার আগে নিজেকে সচ্ছল করুন, নিজের দেশকে সচ্ছল করুন, নিজে কৃষিকাজ করা শুরু করুন, নিজে কিছু উৎপাদন বা উত্তোলন করা শুরু করুন, তারপরে ইন্ডিয়ান প্রোডাক্টকে বয়কট করবেন, সেটা যেই জিনিস হোক না কেন। অবশ্যই ইন্ডিয়া কিন্তু আমাদের পার্শ্ববর্তী দেশ, ইন্ডিয়াতে আমার অনেক রিলেটিভ আছে, আপনারও অনেক রিলেটিভ আছে। সবচেয়ে বড় কথা হচ্ছে যে তারাও মানুষ, ঠিক আছে? তাহলে আমরা তাদের প্রোডাক্ট বয়কট করতে পারি না। হ্যাঁ, আমরা বয়কট করতে পারি কাকে? আমরা মোদিকে বয়কট করতে পারি, আমরা কোনো প্রোডাক্টকে বয়কট করতে পারি না, ঠিক আছে না? কারণ এই প্রোডাক্টগুলো আল্লাহ, আপনি যদি আল্লাহকে বিশ্বাস করেন তাহলে তো অবশ্যই যে জিনিসগুলো তৈরি হয় ইন্ডিয়াতে অবশ্যই সেগুলো আল্লাহই তৈরি করে, মানুষের হাত দিয়ে আল্লাহই তৈরি করায়। তাহলে সেই জিনিসগুলোকে আমরা বয়কট করার কোনো অধিকারই রাখি না। তো অবশ্যই আপনারা আগে বুঝবেন, তারপরে এই বয়কটের ডাকটা দেবেন। ইন্ডিয়া কিন্তু আমাদের বন্ধু না হলেও তারা যদি শত্রু হয়ে থাকে তারপরেও কিন্তু আমরা তাদের থেকে একটা ভালো সুযোগ সুবিধা পেয়ে থাকি। তো অবশ্যই ইন্ডিয়া যে আমাদের জন্য খুবই যে ভালো কিছু আমি এমনটা বলছি না, তবে হ্যাঁ আমাদের বাংলাদেশে এমন একটা পরিস্থিতি তৈরি করা উচিত যে পরিস্থিতিতে ইন্ডিয়ার যে জিনিসগুলো আছে সেই জিনিসগুলো আমাদের বাংলাদেশে আসবে। লাইক ধরেন গরু, যেমন ইন্ডিয়া যদি গরু দেওয়া শুরু করে, দেখেন ইন্ডিয়ান মানুষেরা কিন্তু গরু দেওয়ার জন্য রেডি, ঠিক আছে। এটা কিন্তু বাংলাদেশ সরকারকে নিতে হবে, এটা বাংলাদেশ সরকারকে নিতে হবে, কারণ এটা বাংলাদেশ সরকারকে বন্ধ করে রাখতে বলছে। দেখেন খামার সিন্ডিকেট কিন্তু এটা এমন একটা পর্যায়ে গেছে যে খামার সিন্ডিকেট বা খামার সিন্ডিকেটের কারণে আজকে ইন্ডিয়ান গরু আসা আমাদের বাংলাদেশের মাটিতে বন্ধ। একবার যদি বাংলাদেশ সরকার এটার পারমিশন দেয় তো দিনের মধ্যে দেখা যাচ্ছে কোটি কোটি গরু ঢুকবে আমাদের বাংলাদেশের মাটিতে ইন্ডিয়ান গরু। তো অবশ্যই এই বিষয়গুলো আপনাদের জানতে হবে, না জানলে আসলে না জেনে কথা বলা উচিত না। আর কোনো জিনিসকে বয়কট করা যাবে না, কারণ অনেকেই বলছে যে ভাই আসলে আমরা ইন্ডিয়ান জিনিসকে বয়কট করি বা এই সেই, তো ইন্ডিয়ান জিনিসকে বয়কট করবেন তো সেটা আমাকে বলার দরকার কি? আমি কি ইন্ডিয়ান মানুষ নাকি? আমি তো বাংলাদেশের একজন নাগরিক, সো আমাকে তো এইসব বলার দরকার নেই। আমি দেখলাম যে আমার ইমোতে বলছে ভাই ইন্ডিয়ান জিনিস বয়কট, ইন্ডিয়ান গরু ছাগল বয়কট করতে হবে ভাই। তো দেখেন ইন্ডিয়ান সব কিছু যদি বয়কটই করে দেন তাহলে ভাই কিন্তু বাংলাদেশের অবস্থা কোন পর্যায়ে যাবে আপনি নিজেও বুঝতে পারবেন না, আপনার নিজের পেটেও ভাত থাকবে না। এই জিনিসটা আপনি মনে রাখবেন, এই জিনিসটা আপনি মনে রাখবেন। আমাদের বাংলাদেশের মানুষরা শুধু সুযোগ খুঁজে, যে সুযোগ খুঁজবো আর মনে করেন যে মানুষের পেটে লাথি মারবো। আমাদের বাংলাদেশের যে মানুষ বা যেরকম মেন্টালিটির মানুষ বসবাস করি আমরা বাংলাদেশের মধ্যে, আমরা চাই যে নিজের ভাইয়ের পেট থেকে ভাতটা বের করে নিব, এরকম মন মানসিকতা আমাদের মধ্যে থাকে। আর আমরা ইন্ডিয়ান প্রোডাক্ট বা ইন্ডিয়ান জিনিসকে বয়কট করব, এরকম সচ্ছলতা বা এরকম অ্যাবিলিটি আমাদের বাংলাদেশের মানুষের মধ্যে আদৌ তৈরি হয় নাই। আমার মনে হয় না যে এখনও 20, 25 বা 30 বছর তৈরি হবে, কারণ আমাদের বাংলাদেশের মানুষের পেটের মধ্যে হিংসা যে পরিমাণে আছে, এই হিংসা যতদিন না দূর হবে ততদিন পর্যন্ত আমাদের অন্যের দেশের উপরে ডিপেন্ডেন্ট হয়ে থাকতে হবে। এই বিষয়টা আপনারা মাথায় রাখবেন। আর অবশ্যই আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করলাম তত্তিপুর গরুর হাটটি। এই তত্তিপুর গরুর হাটটিতে আপনারা অবশ্যই আসার চেষ্টা করবেন। এই হাটটির মাধ্যমে আপনারা পাবেন বিভিন্ন সীমান্ত এলাকার গ্রামের যে গরুগুলো পালে, দেশি গরুগুলো, সেই গরুগুলোকে আপনারা কিনতে পারবেন খুবই একটা লিমিট প্রাইসের মধ্যে। লিমিট প্রাইস বলতে যে অন্য অন্য জায়গার চাইতে 10-20 হাজার টাকা সুবিধাতে পাবেন। এই হোপটা রাখবেন। আপনি হোপ রাখবেন যে আপনি এই সীমান্ত এলাকাতে আসছেন, আপনি এখানে এসে দেখা যাচ্ছে যে 5 লাখ টাকার গরু আপনি 2 লাখ টাকাতে নিয়ে যাবেন, এরকম হোপ রেখে আসা যাবে না। হয়তো বা 3 লাখ টাকার গরু আপনি সেটা 2,80,000 টাকাতে নিতে পারবেন। এরকম হোপটা রেখে যদি আপনি এই এলাকা বা এই হাটটিতে আসেন, এই তত্তিপুর গরুর হাটটিতে, ইনশাল্লাহ এই হাটটির মাধ্যমে আপনারা ভালো কিছু পাবেন। আর এই হাটের আশেপাশে বিভিন্ন দিয়ার অঞ্চল রয়েছে, পদ্মা নদীর চর রয়েছে। এছাড়া পদ্মা নদীর চরের ওপারে গ্রাম রয়েছে, বিভিন্ন গ্রাম রয়েছে, যেমন চরনারায়ণপুর, চরপাকা, 10 রশিয়া, 15 রশিয়া, কদমতলা, গাইপাড়া, অনেক গ্রাম, চরনারায়ণপুর, চরপাকা, বিভিন্ন গ্রাম রয়েছে। আর আমাদের এই এলাকার তো গ্রাম 1 রশিয়া থেকে শুরু করে 42 রশিয়া পর্যন্ত, তারপরে শাহপাড়া, বিভিন্ন গ্রাম রয়েছে। আপনারা সব গ্রামগুলোতেই ভিজিট করতে পারবেন। আর সব গ্রামগুলো থেকেই এই হাটের মধ্যে গরুগুলো আসে। এই গরুগুলোকে একদম একের মধ্যে এক দিতে হবে আপনাকে, এ গ্রেড কোয়ালিটির মধ্যে রাখতে হবে, কারণ এগুলো হচ্ছে যে অর্গানিক কোয়ালিটির গরু, এগুলো হচ্ছে যে কোনো ফিডিং গরু না, এগুলো কোনো পুশিং গরু না, এগুলো কোনো পাম্পিং গরু না। এই বিষয়গুলো আপনারা অবশ্যই মনে রাখবেন, এগুলো একদম অর্গানিক গরু। আর আপনি যদি অর্গানিক গরু চান, এই গরুগুলোর কোনোভাবেই কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা নাই। যেমন ধরেন যে ফার্মের গরুগুলো কি হয় যে আপনি 5 মণ তাকছেন, আপনি যখন কাটছেন দেখা যাচ্ছে যে 3.75 মণ মাংস হইতেই দেখা যাচ্ছে যে টান টানিয়ে যাচ্ছে বা খুব কষ্ট হয়ে যাচ্ছে, কারণ ওগুলো পাম্পিং গরু থাকে, ওগুলো ইঞ্জেকশন দিয়ে গরু ফুলানো থাকে, ফিডিং দিয়ে গরু ফিডিং খাওয়ায় খাওয়ায় হাইব্রিড খাওয়ায় খাওয়ায় গরুগুলোকে একদম মোটা তাজা করা থাকে, যে কারণে ওই গরুগুলো যেমন আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, অবশ্যই ওই গরুগুলোকে আমরা চেষ্টা করব না খাওয়ার। এই গরুগুলোকে আমরা সবসময় আমাদের হেলথ থেকে দূরে রাখবো। আমরা চেষ্টা করব ভালো জিনিস খাওয়ার বা ভালো জিনিস নেওয়ার, কারণ আমরা ভালো জিনিস খাইলে বা ভালো জিনিস যদি পাই তাহলে আমরা খারাপ জিনিস কখনোই নিব না। আর আপনার হেলথকে আপনি ভালো রাখতে পারেন, অন্য কেউ না। অবশ্যই আপনি একটা জিনিস নেবেন, আপনি আপনার এলাকার মানুষকে দেখায় নেবেন। আপনি 20-25 লাখ টাকা, 40 লাখ টাকাতে একটা গরু কিনছেন, আপনার এলাকাতে আপনি প্রভাবশালী, আপনি সেটা মানুষকে দেখাবেন যে আমি কত প্রভাবশালী। আসলে এটা আপনি প্রভাবশালী দেখাচ্ছেন না, আপনি আপনার ফ্যামিলির জন্য সর্বোচ্চ ক্ষতিকর একটা জিনিস নিয়ে আপনি আপনার ফ্যামিলিকে খাওয়াচ্ছেন, সেটা হচ্ছে যে ফুড পয়জন। অবশ্যই এই বিষয়গুলো থেকে দূরে থাকবেন। আপনি একটা 25 লাখ টাকা দিয়ে না নিয়ে আপনি 25টা 25 লাখ টাকা দিয়ে নেন, কিন্তু সেটা অর্গানিক জিনিস নেন। আপনি যাকে খাওয়াবেন সেও যেন ভালো থাকতে পারে, আপনার ফ্যামিলির যেন ভালো থাকতে পারে, আপনিও যেন ভালো থাকতে পারেন। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পাশাপাশি আমরা দেখানোর চেষ্টা করলাম এই তত্তিপুর গরুর হাটটি। যদিও ভিডিওটি আপনাদের জাস্ট কিছু বলার জন্য বা এই হাটটি সম্পর্কে জানানোর জন্য বানানো হয়েছে। আমি বিভিন্ন কাজের কারণে ব্যস্ত থাকি, অনেক সময় পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকি। আর যেহেতু আমি মিডল ক্লাস ফ্যামিলির ছেলে, হালকা পাতলা যেহেতু বিজনেসও শুরু করছি সে নিয়েও ব্যস্ত থাকি, অনেক সময় হাটে যাইতে পারি না। অবশ্যই আপনারা ঈদের পর থেকে আমাদের ভিডিওগুলো দেখতে পারবেন রেগুলারলি, হাটের মধ্যে কেমন দামে গরুগুলো বেচা কেনা হচ্ছে বা আমরা কেমন দামে গরুগুলো কিনছি বা আমরা কেমন দামে গরুগুলো বিক্রি করছি, সব কিছু দেখতে পারবেন ইনশাআল্লাহ আমাদের এই চ্যানেলটির মাধ্যমে। তো আশা করি আজকের এই ভিডিওটিকে আপনারা পজিটিভলি নেবেন, এই ভিডিওটিকে আপনার ফ্যামিলি এবং ফ্রেন্ডস সবার সাথে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেশের জন্য ভালো কিছু ভাববেন, দেশের মানুষের জন্য ভালো কিছু ভাববেন, পাশাপাশি যতটুকু পারবেন সামাজিক কাজে মানুষকে সাহায্য করবেন, আর পাশাপাশি আমার এই চ্যানেলটির সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, take care and God bless you. আসসালামু আলাইকুম। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের খেয়াল রাখুন, নিজের ফ্যামিলির খেয়াল রাখুন।